নমস্কার সবাইকে, চলে আসলাম আবার একটা নতুন রান্নার রেসিপি ভিডিও নিয়ে। আজকে বাড়িতে বানিয়েছিলাম চিকেন চিজ বল, তো ভাবলাম সেই রেসিপিটাই তোমাদের সবার সাথে শেয়ার করি। তাই আমি প্রথমেই চিকেনটাকে নিয়ে নিয়েছিলাম, চিকেনটাকে একটু হালকা মিক্সারে পেস্ট করে নিয়েছিলাম। তোমরা চাইলে দোকান থেকেও কিমা করে আনতে পারো। আর একটা মশলা বানিয়ে নিচ্ছি, তার জন্য নিয়ে নিয়েছি কয়েক টুকরো রসুন, একটু আদা, কয়েকটা কাঁচা লঙ্কা আর নিয়েছি ধনে পাতা। ধনে পাতাটা একটু বেশি করে নিয়েছি যাতে ফ্লেভারটাও ভালো আসে আর সবুজ রঙটাও পাওয়া যায়। এই দেখো চিকেনটাকে আমি এইভাবে একটু হালকা করে মিক্সারে ঘুরিয়ে নিয়েছিলাম। এবার একটা বোলের মধ্যে সে চিকেনটাকে নিয়ে তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, কিছুটা পরিমাণ গরম মশলা আর দিয়েছিলাম এখানে আমি গোলমরিচের গুঁড়ো। এখানে সেরকম বেশি কিছুই লাগবে না উপকরণ। এবারে দিয়ে দিচ্ছি যে মশলাটাকে আমি বানিয়ে রাখলাম সেই মশলাটাকে, আর দিতে হবে এর মধ্যে কিছুটা পরিমাণ একটু মেয়োনিজ। বেশি কিছুই কিন্তু লাগছে না, এই অল্প সামান্য উপকরণ দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি হবে। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, দারুণ খেতে হয়েছিল। তো আমি এবার সমস্ত কিছুকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই দেখো আমার মাখা হয়ে গেছে, খুব ভালো করে মেখে নিলাম সব কিছু। এবার একদিকে আমি দুটো ডিমকে ফাটিয়ে নিয়েছিলাম আর রেখেছিলাম ব্রেড ক্রামস। আর যেহেতু চিজ বল তাই চিজ তো লাগবেই। এখানে আমি স্লাইস চিজগুলোকে কেটে কেটে নিয়েছিলাম, তোমরা চাইলে এখানে কিউব চিজও ব্যবহার করতে পারো। তো এই দেখো আমি এইভাবে যে চিকেনের যেই ডোটা বানিয়ে রেখেছিলাম সেই ডোটাকে হাতের সাহায্যে এইভাবে একটুখানি ছড়িয়ে নিয়ে তার মধ্যে চিজগুলোকে রাখছিলাম। আবার তারপর চিজ রেখে এরকম গোল গোল একটা বলের শেপ দিয়ে নিয়েছিলাম। তো চিজ বল যেহেতু তাই বলের শেপটাই দিলাম, তোমরা চাইলে তোমাদের মন মনের মতো করে শেপ দিতে পারো। এবার ওই বলটাকে ডিমের গোলায় চুবিয়ে একটু ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি, এটাকে ডবল কোট করে নিচ্ছি। তাই আর একবার ডিমের গোলায় চুবিয়ে আমি ব্রেড ক্রামসে ডবল করে কোট করে নিচ্ছি। তো আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছিল, তাই ওই এগুলো বানাচ্ছে। এই দেখো এরকম করে বলগুলোকে আবার এক এক করে আমি সব বানিয়ে নিয়েছিলাম আমরা দুজনে মিলে। তো তোমরা চাইলে একটু ছোটো সাইজও করতে পারো। আর এখানে চিজের বদলে যদি চিজ ছাড়া তোমরা খেতে পারো তো ছোটো ছোটো করে শুধু চিকেন বলও বানাতে পারো। তো এবার সব কিছু তৈরি হওয়ার পর একদম লো হিটে বলগুলোকে ভেজে নিতে হবে। একদম গ্যাস কমিয়ে ভাজতে হবে বা মিডিয়ামে ভাজতে হবে, না হলে কিন্তু ভিতরে চিকেনটা সেদ্ধ হবে না। এই দেখো সব বলগুলো আমাদের একদম রেডি। একটা ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কি সুন্দর চিজটা মেল্ট হয়েছে আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করো বাড়িতে।
আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।